To come. seventeen September.
দু হাজার দশ সালে আমার বাবা মারা যায় পঁচাশি বছর বয়সে। তারপরে দু হাজার এগারো সাল থেকে এই প্রতি বছর বারোই জানুয়ারি যুব দিবসে আমরা রক্তদান শিবির, আমরা এই চিকিৎসার ব্যবস্থা এবং তার সাথে সাথে বস্ত্র বিতরণ, এগুলো আমরা করে আসছি। তাই অনেকেই দেখবেন শুরু করে কিন্তু শেষ করতে পারে না, তা আমরা কিন্তু টানা চালিয়ে যাচ্ছি এখন। আর কোনো রাজনৈতিক নাম ব্যবহার হয় না এখানে। এখানে ওনার নামে একটা ফাউন্ডেশন করা হয়েছে, যদিও সেই ফাউন্ডেশনে কিন্তু কোনো জায়গায় আমরা রেজিস্ট্রেশন করিয়ে পয়সা নিই না। আমরা নিজেদের ঘরের পয়সায় আমার পিতার এই প্রতি বছরই এই বার্ষিকীটা, মৃত্যুবার্ষিকীটা পালন করি। তাই উনি যে কাজ রেখে গেছেন এই সদরবাজার মনিরামপুরের বুকে, উনিশশো একাত্তর সালে যখন বামফ্রন্টের সময় ছিল, যুক্তফ্রন্টের সময় ছিল, সেই সময় উনি এই এলাকায় হোচিমিননগর বলে একটা কলোনির উপস্থাপনা করেছিলেন এবং সেই হোচিমিননগর এখনও পর্যন্ত লোকজন মানুষ আছে, তারা সকলেই পাট্টা পেয়েছে এবং মানুষ ভালো করে বসবাস করছে। এবং এই এলাকায় তখন মাটির রাস্তা ছিল, মাটির রাস্তাকে সমস্ত কংক্রিটের রাস্তা উনি করে দিয়ে গেছিলেন। তাই ক্যান্টনমেন্ট বোর্ডের দীর্ঘদিনের উনি কাউন্সিলর ছিলেন এবং তিনি সবসময় সমাজের মানুষের সাথে থাকতেন। আমি তার জ্যেষ্ঠ সন্তান হিসাবে আমি চেষ্টা করি তার সুনামটা যাতে বজায় থাকে এবং তার কর্ম যাতে মানুষের মনে এখনও মণিবদ্ধ হয়ে থাকে, তার জন্যই আমার এই চেষ্টা। এবং আমরা আমাদের ভট্টাচার্য পরিবার সকলে মিলে এই অনুষ্ঠানটা করি। আমার এখানে আমার ছেলের বিয়ে হয়ে গেছে, ছেলের বৌমাও আসে, আমার বোনের বিয়ে হয়ে গেছে, ভগ্নিপত আসে, ভাগ্নেও আসে, আমার ভাইয়েরা তো আছেই, বোনেরা আছেই। তো এই জায়গায় দাঁড়িয়ে সকলকে নিয়ে, এলাকার মানুষজনকে নিয়ে আমরা এই অনুষ্ঠানটা করি। তাই এটা তেরোতম বর্ষ, ব্লাড ডোনেশন হবে, সুচিকিৎসার ব্যবস্থা করা হবে অ্যাপোলোর মাধ্যমে এবং তার সাথে সাথে গরিব মানুষদের, দুস্থ মানুষদের এই শীতে শীতবস্ত্র বিতরণ হবে।
এই কাজগুলো করব এবং এখানে সমস্ত বিশিষ্ট জনেরা হয়তো আসবেন এবং তাদের হাত থেকেই এই সমস্ত শীতবস্ত্র বিতরণ বা ব্লাড ডোনেশান যেটা হবে, রক্তদান শিবির, সেখানে মানুষকে সেবা দেওয়া সবটাই হবে। তাই আমি আশা করব প্রতি বছরের ন্যায় এবছরও মানুষ স্বতঃস্ফূর্ত করে এসে রক্তদান শিবিরে রক্তদান করবেন। কারণ রক্তের মাধ্যমে একটা মানুষ তার একটা মানুষের জীবনের মণিকোঠায় কিন্তু নামটা লিখিয়ে দিতে পারে। কেননা আমি জানি না, আমি যখন গুলি খেয়েছিলাম দু হাজার চোদ্দো সালে, কার রক্ত আমার গায়ে এসেছিল, কিন্তু এটা আমি জানি কেউ একজন রক্ত দিয়েছিল বলে আমি সেদিনকে সেই রক্ত পেয়েছিলাম এবং বেঁচে উঠেছিলাম। তাই এরকমই আমাদের এখানে হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ নেই, আমরা সকলে মিলে একটাই কাজ করি, সেটা হচ্ছে রক্তদান। তাই রক্তদানে সবাইকে আহ্বান জানাচ্ছি এবং যে শীতবস্ত্র বিতরণ হবে তাতেও গরিব মানুষদের আহ্বান জানাচ্ছি এবং যে চিকিৎসার ব্যবস্থা আছে, বিভিন্ন রক্ত পরিষেবা, রক্তের যে টেস্ট সেইগুলো হবে, তাতেও মানুষকে আসবার জন্য আহ্বান জানাচ্ছি, যাতে সুন্দরভাবে এই অনুষ্ঠানটা এই তেরোতম বর্ষে আমরা পালন করতে পারি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, নিউজ সুপারকেও ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই খবরটা প্রচারিত করবার জন্য। ধন্যবাদ।
মঙ্গল ঘট মঙ্গল করো সংশয়ে বরা ভয়, হৃদি ভরে দাও বিশ্বাসে আরো মায়েলে আঙিনায়। শিউলিয়া বেশে বাংলার ঘাসে আনন্দে বারবার, উৎসব আলো উৎসাহ দিল ইচ্ছেতে সমাকার। আরো আরো হাসি সুরে তালে ভাসি উৎসবে মিশে আয়, মিশে আয়, মিশে আয়। মাগো ফিরে এসো বারবার আবার, মাগো ফিরে এসো বারবার।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার।